আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা সতেরো। আমরা পৃষ্ঠা সতেরো পাচ্ছি সওয়াল, अगर पट्टी खोलने से नुकसान और तकलीफ ना हो तो क्या हुक्म है। যদি ওই ব্যান্ডেজ খোলার দ্বারা যদি কষ্ট এবং ক্ষতি না হয়, ক্ষতি হয় না কষ্ট হয় না, তাহলে কি করতে হবে? জবাব, अगर जख्म को पानी से धोना नुकसान ना पहुंचाए तो ধোনা জরুরি হয়। যদি ওই জখমটা পানি দিয়ে ধুলে কোনো ক্ষতি না হয় তাহলে ধুতে হবে। और পানি সে ধোনা নুকসান পৌঁছায়, যদি পানিতে দিয়ে ধোয়ার দ্বারা ক্ষতি হয়, লেকিন মাসেহ সে নুকসান না হো, কিন্তু মাসেহ করলে কোনো ক্ষতি হয় না, তো জখম পর মাসেহ করনা ওয়াজিব হয়, তাহলে ওই জখমের উপরে মাসেহ করতে হবে। অর্থাৎ ব্যান্ডেজ খুলে ফেলছে, জখমটা আছে, তো সেখানে পানি পৌঁছালে জখমটা ক্ষতিগ্রস্ত হবে, তাহলে ওই জখমের উপরে কি করবে? মাসেহ করবে, ধুবে না। और जब जख्म पर मसेह करना भी नुकसान पहुंचाए तो नुकसान पहुंचाए तो उस वक्त पट्टी या ফায়া পর মাসেহ করনা জায়েজ হয়। আর যদি জখমের উপরে মাসেহ করলেও ক্ষতি হয় তাহলে এই অবস্থাতে আবার ব্যান্ডেজের উপরে কি করবে? মাসেহ করবে। নতুন বিষয় আসতেছে নাজাসাত, নাপাকির বিষয়। নাপাক কত প্রকার ও কি কি বা কি ধরনের, এই বিষয় বলবে। নাজাসাতে হাকি নাজাসাতে হাকিকিয়া কা বয়ান, নাজাসাত কি এই বিষয়ে বর্ণনা করবে। সওয়াল, নাজাসাতে হাকিকিয়া কি কিতনি কিসমে है, নাজাসাতে হাকিকিয়া কত প্রকার? জবাব, নাজাসাতে হাকিকিয়া কি দু কিসমে है, নাজাসাতে হাকিকিয়া দুই প্রকার, এক নাজাসাতে গলিজা, দুসরি নাজাসাতে খফিফা। একটা হলো নাজাসাতে গলিজা, একটা হলো খফিফা। সওয়াল, নাজাসাতে গলিজা और নাজাসাতে খফিফা কিসে कहते हैं, নাজাসাতে গলিজা এবং খফিফা কাকে বলে? জবাব, जो নাপাকি কে সख्त हो, যেই নাপাকটা শক্ত হবে, উসে নাজাসাতে গলিজা कहते हैं, তাকে নাজাসাতে গলিজা বলা হয়। और जो সख्त কে হালকি হো, যেটা শক্ত না কিন্তু হালকা, শক্ত না হালকা, উসে নাজাসাতে খফিফা कहते हैं, ওটাকে নাজাসাতে খফিফা বলে। সওয়াল, কিতনি চীজে নাজাসাতে গলিজা है, নাজাসাতে গলিজা কি কি? জবাব, আদমি কা পেশাব ইয়া পাখানা, মানুষের পেশাব পায়খানা, और जानवरों का পাখানা और হারাম জানোয়ারোं का পেশাব, এবং পশু পশুদের পায়খানা এবং হারাম জানোয়ারের পেশাবও, অর্থাৎ পায়খানা তো আছেই, পেশাবও কি নাজাসাতে খফিফা।
গলিজা, নাসাতে গলিজা। और आदमी और जानवरों का बहता हुआ खून, এবং মানুষ এবং পশু পাখির পশুর প্রবাহিত রক্ত, और শরাব এবং মদ, और মুরগি और বথ, বথ কি বিট, মুরগি এবং মুরগি এবং বথ শব্দের অর্থ পাওয়া গেছে যে মোরগ, মোরগের পায়খানা, নাসাতে গলিজা, নাসাতে গলিজা। সওয়াল, নাসাতে নাসাতে খফিফিয়া কিয়া কিয়া চিজ है, চীজে है, নাসাতে খফিফিয়া কি কি জিনিস, খফিফা কি কি জিনিস? জবাব, হালাল जानवरों का पेशाब और हराम परिंदा परिंदों की बीट নাসাতে খফিফা है, যে হালাল জানোয়ারের পেশাব এবং হারাম পাখির পায়খানা নাসাতে খফিফা মানে হালকা। সওয়াল, নাসাতে গলিজা কিস কদর মাফ है, নাসাতে গলিজা কি পরিমাণ মাফ করা হবে? নাসাতে গলিজা আগার গাঢ় হে जिससे मुआले है, যে নাসাতে নাজাসাতে গুলো যদি গাঢ় এবং সেটা দেখা যায় এরকম হয়, তো পাখানা তো ও সাড়ে তিন মাসা, তো পায়খানার সাড়ে তিন মাসা, সামনে সাড়ে তিন মাসার বিষয় বলা হবে। তো আমরা এই পর্যন্ত বুঝে রাখি, সামনে ইনশাআল্লাহ এই বিষয়টা বিস্তারিত বলে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো বোঝার ও শেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।